টি-20 খেলে কানপুর টেস্ট জিতে গেল ভারতীয় দল এবং ভারতের লক্ষ্য এটিই ছিল, কারণ যেহেতু 2.5 দিন বৃষ্টিতে খেলা হয়নি এবং প্রায় 7টি সেশন নষ্ট হয়েছে, সেই কারণে তারা যখন চতুর্থ দিন ব্যাটিং করার সুযোগ পেয়েছে তখনই কিন্তু অল আউট ক্রিকেট খেলেছে এবং তাদের কিন্তু স্ট্র্যাটেজি ছিল যে দ্রুত কিছু রান করে বাংলাদেশ দলকে আবার ব্যাটিংয়ে নামিয়ে তাদেরকে চাপে ফেলা এবং দ্রুত অল আউট করে একটি টার্গেটে ব্যাট করে ম্যাচটি জিতে নেওয়া, এবং সেই ক্ষেত্রে তারা সফল হয়েছে। টেস্ট ক্রিকেটে যা কখনোই দেখা যায়নি, দলীয় রানের ক্ষেত্রে তারা বেশ কিছু রেকর্ড করেছে। দ্রুততম 50 রান, দ্রুততম 100 রান, দ্রুততম 150 রান, দ্রুততম 200 রান, দ্রুততম 250 রান কিন্তু তারা করেছে এবং বিশ্ব রেকর্ড করেছে। তারা দলগত রানের এই মাইল ফলকগুলো পেরিয়েছে কিন্তু সেই কারণেই, কারণ যা হওয়ার তা হবে। ব্যাটিং শক্তি রয়েছে, ব্যাটিং ডেপথ রয়েছে, সময় যেহেতু খুব কম, সেই কারণে তারা সর্বোচ্চ চেষ্টা করেছে, সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে দ্রুত বেশি রান তুলে বাংলাদেশকে চাপে ফেলতে চেয়েছে। সেই স্ট্র্যাটেজিতে তারা সফল। বাংলাদেশের সাথে ভারতের ব্যাটিং শক্তির যে বিশাল একটি পার্থক্য রয়েছে সেটি আরেকবার কিন্তু পরিষ্কার হয়েছে।